ঋতুপর্ণ ঘোষের এই লেখাটি পড়ে ভীষণ ভালো লাগলো তাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম আশা করছি শুনে আপনাদেরও ভীষণ ভালো লাগবে এই লেখাটি আমার সোশ্যাল মিডিয়া থেকে সংগৃহীত লিখেছেন ঋতুপর্ণ ঘোষ প্রথম কথা বলতে কে শিখিয়েছিল জানি না কালোর ওপর লাল পাখির নকশা করা একটা বেড কভার ছিল বাড়িতে সেটা দেখে প্রথম পাখি চিনতে শিখি তখন পাখি বলতে পারতাম না বলতাম কাপি প্রথম গান শিখিয়েছিলেন মাসিমণি আলো আমার আলো গো চান করানোর আগে তেল মাখাতে মাখাতে প্রথম পথের পাঁচালি কিনে দিয়েছিলেন পিসিমুনি পিসিমুনি তখনও বিয়ে হয়নি বাবার সব থেকে ছোট বোন শ্যামলা রং মোটা একটা বিনি অপু দুর্গার গল্প পড়ে মনে হয়েছিল পিসিমুনি আমার দিদি হলে বেশ হতো প্রথম ফাউন্টেন পেনে লিখতে শিখিয়েছিলেন বাবা শিখিয়েছিলেন কেমন করে মহাভারত পড়তে হয় রাজশেখর বসুর মহাভারত সন্ধে বেলায় হোমওয়ার্ক সেরে আমরা তিনজনে বসতাম বাবা পড়ত আমি আর ঠাকুমা শুনতাম বাবা শিখিয়েছিলেন কেমন করে জাদুঘর দেখতে হয় শিখিয়েছিলেন উত্তর ভারতের মন্দিরের সঙ্গে দক্ষিণ ভারতের মন্দিরের তফাত কি শিখিয়েছিলেন ইউ ছাড়া শুধু কিউ দিয়ে ইংরেজি বানান হয় না শিখিয়েছিলেন ইংরেজি হরপের আসল নাম রোমান মা গান গাইতে পারত না তাই সঞ্চয়িতা পড়ে ঘুম পাড়াতো আমাকে সেই আমার রবীন্দ্রনাথের হাতে খড়ি মা যে আজ ওতে ছবি আঁকিয়ে সে কথা মনেই থাকতো না একদিন সন্ধেবেলায় বিছানায় বসে হোমওয়ার্ক করছি আর সামনে বসে আমারই একটা পুরনো খাতার পিছনের পাতায় পেন্সিল দিয়ে আঁকি বুকি আঁকছেন মা ঝুঁকে পড়ে দেখি মা স্কেচ করছে বিছানার ওপাশের পাশের টেবিল ফ্যানটার স্কেচ সেই দিনই শিখলাম তিন ডানাওয়ালা ফ্যানটা আসলে একটা তিন পাপড়ি মেলা ফুল ঠাকুমা শিখিয়েছিলেন কাঁচা লঙ্কার রঙ সবুজ আর শুকনো লঙ্কা নাকি লাল শিখিয়েছিলেন প্রথম পাতে তেতো খাবার পর জল খেলে মিষ্টি লাগে শিখিয়েছিলেন গরমকালের কুঁজো আর শীতকালের কাঁথা পঞ্চপিসে শিখিয়েছিলেন বৃহস্পতিবারের আরেক নাম বিশ্বুদবার আর সন্ধেবেলার পর সাপের নাম লতা চিঙ্কু আমার ভাই প্রথম শেখালো বড় হয়ে যাওয়া প্রথম মিথ্যে কথা কে শিখিয়েছিল মনে নেই কে শিখিয়েছিল আসলে কি করে বাচ্চা হওয়ায় ভুলে গিয়েছি এক এক করে ছেড়ে চলে গিয়েছে যে মানুষগুলো তারা শিখিয়ে গিয়েছিল শুধু আরও কষ্ট পাব বলে এই বেঁচে থাকাটা কত সুন্দর বাংলা ভাষা নিয়ে অহংকার করতে শিখিয়েছে রবীন্দ্রনাথ সুকুমার রায় শিবরাম মুজতাবা আলী সত্যজিৎ প্রথম শিখিয়েছেন ক্যামেরা দিয়ে গল্প বলা যায় চাইলে কবিতাও মা চলে গিয়ে দুটো জিনিস শিখিয়ে দিয়ে গেলেন মারা আসলে অমর আর মা ছাড়া বাবারা বড় অসহায় কথা হচ্ছে এত কিছু শিখেও এমন একটা আস্ত অপগণ্ড তৈরি হলাম কি করে কথা হচ্ছে এত কিছু শিখেও এমন একটা আস্ত অপগণ্ড তৈরি হলাম কি করে এত কিছু শিখেও এমন একটা আস্ত অপগণ্ড তৈরি হলাম কি করে আমার এই পাঠ আপনাদের যদি এতটুকু ভালো লেগে থাকে অবশ্যই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল নমস্কার